গীতার আছে এক পূর্ণ ছয়ের পাঁচ লিটার, মামুনের কাছে আসছে আটের তেরো লিটার জুস। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি তা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? এক একজনের কিন্তু ভাগ ভাগ করে করতে করছে। তাহলে আমরা আগে লিখব গীতার আছে এক সমস্ত ছয়ের পাঁচ, বা এখন আমরা পূর্ণ সংখ্যাটা ভাঙবো, ছয়ের সাথে একের গুণ করবো, ছয় একে ছয়, তার সাথে পাঁচের আবার যোগ করব, তাহলে ছয় আর পাঁচ কত? এগারো, উপরে হচ্ছে এগারো, এটা কি লিটার। এটা এবার হচ্ছে মামুনের কাছে আছে, মামুনের আছে, মামুনের আছে কত? আটের তেরো, এত আটের তেরো লিটার। এখন বলছে কার কত লিটার বেশি আছে, তাহলে আমরা কি করবো? আগে প্রথমে ছয় আর আটের লসাগু করব। এত ঘোলা দেখা যায় গেলে কি মানুষ দেখতে যাবে? ছয় আর আটের আমরা লসাগু করবো, তাহলে দুই দিয়ে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ দিলাম, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন একটি মৌলিক সংখ্যা, এবং চারকে আর দুটো সংখ্যার মধ্যে যদি ভাগ না দিই তাহলে তো আর ভাগ দেওয়া যায় না। এখন আমরা তিনটে সংখ্যা গুণ করে দেবো, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, তাহলে লসাগু কত পেলাম? চব্বিশ। এখন আমরা লিখব গীতার আছে, গীতার আছে ছিল কত? এগারো, উপরে হচ্ছে লব হচ্ছে এগারো আর হর হচ্ছে ছয়, তাহলে ছয়ের এগারো গুণ চব্বিশ। এখন আমরা কাটাকাটি করব, ছয় একে ছয়, চার ছক চব্বিশ, চার এগারো চুয়াল্লিশ, এটা হচ্ছে কি লিটার। তাহলে গীতার আছে কত লিটার? চুয়াল্লিশ লিটার। এখন আমরা মামুনের কত লিটার আছে সেটা বের করব। মামুনের আছে, মামুনের আছে, তাহলে মামুনের ছিল উপরে হচ্ছে তেরো আর নিচে হচ্ছে আট গুণ চব্বিশ, আটের তেরো গুণ চব্বিশ, আট তিন আটটা চব্বিশ, আট একে আট, তিন আটটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ, এত হচ্ছে লিটার, তিন তেরো উনচল্লিশ লিটার। তাহলে উনচল্লিশ বড় না চুয়াল্লিশ বড়? তাহলে আমরা বুঝতে পারছি গীতার বেশি আছে, তাহলে কত বেশি আছে সেটা আমরা বের করব। তাহলে আমরা লিখব বেশি আছে, এখানে লিখবো কি বেশি আছে, বেশি আছে কত লিটার সেইটা বের করতে বলেছে, চুয়াল্লিশ বিয়োগ উনচল্লিশ লিটার। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে, নয় ছয় কত হলে চোদ্দোর সমান যায়, পাঁচ হলে পাঁচ হলে হাতে এক চার চার মেলে গেলে বাইশ শূন্য বসে না, তাহলে পাঁচ লিটার, তাহলে পাঁচ লিটার বেশি আছে। উত্তরে কিন্তু উত্তর এখন আমরা কী লিখব, উত্তরে হচ্ছে উত্তর, উত্তর হচ্ছে গীতার মামনের থেকে গীতার কিন্তু বেশি আছে, তাহলে গীতার বেশি আছে, কার বেশি আছে তাও জানতে চেয়েছে, আর কত লিটার বেশি আছে। উত্তর হচ্ছে গীতার জুসের পরিমাণ বেশি আছে, কত বেশি আছে, পাঁচ লিটার, তাহলে পাঁচ লিটার আমরা লিখে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।